মোহাম্মদপুরে অবস্থান করছেন সাবেক যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের।
স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না।
Hello Bangladesh, hello Bangladesh, hello hello follow.
নিত্য নতুন খবর আসছে গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওবায়দুল কাদেরকে লোকেশনে বোঝা যাচ্ছে সে মোহাম্মদপুরে আছেন, আবার কখনো দেখা যাচ্ছে সে মোহাম্মদপুর থেকে মুভ করতেছেন। এরকম নানা ধরনের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব। পালিয়ে যাওয়ার পর ওবায়দুল কাদেরকে নিয়ে নানা চাঞ্চল্যকর তথ্য বের হতে শুরু করেছে। সর্বশেষ গেল পাঁচ আগস্ট ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নাম্বারের ট্র্যাকিং লোকেশন ছিল দুটা পঁয়তাল্লিশের সময় মোহাম্মদপুরে। এসব রেখে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নাম্বারের কল লিস্ট ভাইরাল হয়েছে। আর সেই কল লিস্টের তথ্য অনুযায়ী গত পাঁচ আগস্টের আগে পরে দুই মাসের ভিতরে নানা জনের সাথে তিনি কথা বলেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু কল লিস্ট দেখা যায়, সেখানে সিনেমা পাড়ার নায়িকা, মডেল, অভিনেত্রী সহ দলীয় নারী নেত্রীদের সাথে তার বেশ যোগাযোগ রাখার বিষয়টা উঠে এসেছে। এই কল লিস্ট অনুযায়ী এমন কিছু মানুষের নাম উঠে আসে যারা শোবিজ জগতের সাথে সম্পৃক্ত। যেমন তার মধ্যে আছে নায়িকা কেয়া, মিস বাংলাদেশ ফারজানা, অ্যাঞ্জেনা এলিন সহ মডেল নায়িকারা যেমন আছেন, তেমনি ফোন দিয়েছেন ময়মনসিংহের নেত্রী কবিতাকেও। আর এক বেসরকারি টেলিভিশনের তথ্য অনুযায়ী পাঁচই আগস্ট ওবায়দুল কাদের নায়িকা সোহানা সাভা সহ প্রয়াত নায়িকা মেঘলার সঙ্গেও একাধিকবার যোগাযোগ করেন।
সিনেমার এক নায়িকা কালকে বলছে আমি ফর্ম চাই।
আর ওবায়দুল কাদেরের পাঁচ আগস্ট সহ পরবর্তী সময়ের কল লিস্টের সিডিআর কপির আংশিক প্রকাশ করেন প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর। আর এই সিডিআর কপি বের হওয়ার সাথে সাথেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। পালিয়ে যাওয়ার পরেও ওবায়দুল কাদের নেট দুনিয়ায় সে আগের মতোই চর্চিত আছেন। বিভিন্ন সময় দেখা যায় রাজনৈতিক বক্তব্য দিতে গিয়ে তিনি এমন কিছু মন্তব্য করেছেন যা সে সময় ব্যাপকভাবে ভাইরাল হতো। কখনো বিরোধী দলকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেন।
চার তারিখ কতদিন হলো? কতদিন হলো?
আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, ক ভালো তো গয়েশ্বরবাবু কই? আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
কখনো দেখা যেত সিনেমা পাড়ার নায়িকা, মডেল এদের সাথে খুব রঙ্গরস করে কথা বলতেন বা মন্তব্য করে ভাইরাল হতেন। এর অনেক সময় গণমাধ্যম কর্মীদের সাথেও সেরকম দাম্ভিকতার সাথে কথা বলতেন, আর এটা ছিল তার নিত্যকারের একটা চরিত্র। ওবায়দুল কাদেরের বিশেষ কিছু ডায়লগ যেগুলো মানুষ কখনোই ভুলতে পারবে না,
তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না।
মাননীয় সাধারণ সম্পাদক, আমরা একটু লাইভে ছিলাম, একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন যদি।
একটুকু।
যেগুলো এখন সাধারণত বিভিন্নভাবে উপমাতে ব্যবহার করা হয়। যেমন মাসুদ তুমি ভালো হয়ে যাও, তুমি তো চকবাজারের, তুমি তো চকবাজার মসজিদের ইমাম। অসংখ্য বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক খুঁজলেই সামনে চলে আসে, যেমন she has made us smarter, এরকম নানান ধরনের। আবার তার কালজয়ী আরেক বক্তব্য, জ্বালা রে জ্বালা অন্তর জ্বালা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার খবর ছড়িয়ে পড়ে, বিভিন্ন লোকেশন দিয়ে বলা হয় যে ওবায়দুল কাদের এখানে আছেন, কখনো মোহাম্মদপুর, কখনো দেশের বিভিন্ন অঞ্চলের কথা অনেক সময় আমরা দেখেছি। কোথাও কোথাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযানও চালিয়েছিলেন, তবে কোথাও মেলেনি তার খোঁজ। গুঞ্জন আছে অন্যান্য নেতাদের মতো দেশ ছেড়ে পালিয়েছেন ওবায়দুল কাদের, তিনি ভারতেই থাকতে পারেন। ভাইরাল ওই তালিকায় দেখা যায় সর্বশেষ পাঁচ আগস্টের দিন দুপুর দুটা বিয়াল্লিশ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। কিছুক্ষণ আগে প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝরের ফেসবুক পোস্টে দেখা যায় ওবায়দুল কাদের ভারতে আছেন এবং তিনি একটি হাসপাতালে চিকিৎসাও নিয়েছেন ইতিমধ্যে।